আসসালামু আলাইকুম viewers, B B F Sound Bazaar Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে আজকে একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো ভিডিওতে দেখতেছেন দুই পেয়ার ফুল রেঞ্জ আর এক পেয়ার বডি, হ্যাঁ তিন পেয়ার বক্স। আর এ দেখতে পাচ্ছেন দুইটা হেড, হেডের মধ্যে একটা ডেল্টা আট হাজার এক আর আর একটা হচ্ছে পঙ্গস আটশো এক। এইসব নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব, আর কোনটার ভিতরে কি লাগানো আছে, কি ক্রস, কি হাই, কি স্পিকার, সম্পূর্ণ আপনাদের তুলে দেওয়ার এবং সব বলা হবে। তো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আর যারা আমাদের পেজটি ফলো করেন না অবশ্যই ফলো করে আমাদের সাথে থাকবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা সাউন্ড সিস্টেমের মালামাল ক্রয় বিক্রয় করে থাকি, যারা কিনতে চান কিনতেও পারবেন এবং বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। হ্যাঁ, তো আমি প্রথমে এগুলো একবার একটা প্যাকেজ দেওয়া হবে, যারা নতুন দোকান দিতে চাইতেছেন একবারে, যেহেতু একবার বছর শেষ, এই কারণে আমাদের বিবিএফ সাউন্ড বাজার ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে আজকে একবারে আপনাদের অফার দেওয়া হবে। চাইলে আপনারা এগুলা নিয়ে নতুনভাবে ব্যবসা করতে পারবেন। তো সম্পূর্ণ আপনাদের তুলে ধরবো, আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। আর ভিডিও প্রথমে বলে নিতেছি, আমাদের লোকেশন টাঙ্গাইল সদর, এনায়েতপুর, বাঙ্গারপাড়। যোগাযোগ নাম্বার জিরো ওয়ান থ্রি পঁচিশ বাহাত্তর আটাত্তর পঁচিশ, এই নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা মাল ভিডিও কলে আবার নতুন করে দেখে নিতে পারবেন। তো আমি এইখান থেকে শুরু করি। যারা একবার নেবেন, সবটি এক একসাথে নেবেন, তাদের জন্য ওটা আমি বলবো না, তাদের জন্য একটা পুরস্কার আছে, ওটা খুব উন্নত মানের পুরস্কার আছে, ওটা বলবো না। যারা একবার নিতে আগ্রহী, যারা একবার নেবেন মালগুলা, তাদের জন্য ওইটা। তো ভিডিওটা আমি শুরু করি। প্রথমে যেটা দেখতে পাচ্ছি, এটা কি ফোরের হাতে বানানো বডি, এ হাতে ফিডিংয়ের বক্স, হ্যাঁ, পিবিআর স্পিকার, চার ইঞ্চি ভয়েস কয়েলের আর পিবির স্পিকার, চারোটারই কয়েল পরিবর্তন করা হয়েছে। Four four S T high, four four S T high, Y সাতশো দশ করে জবা লাগানো আছে, ভালো মানের মাল, জোড়া খুব হেভি বাজে, বডি কন্ডিশন ভালো আছে। এই জ্যাকেট নাই থাকার কারণে একটু ঘষা মাজা খাইছে। তারপরও আপনারা আমাদের নাম্বারে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়াতে ইমোতে নক দিন, আরও সুন্দর করে দেখাই দেবো। ক্যামেরাতে হয়তো এতটা বোঝা যাবে না। আর যাদের প্রয়োজন একবার সরাসরি লোকেশনে এসে পড়বেন, আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো এটার সাথে থাকতেছে ডেল্টা আট হাজার এক, এটার সাথে থাকবে ডেল্টা আট হাজার এক, আট হাজার এক ডেল্টা দিয়া, আর এই যে কি ফোরের বক্স দিয়া, হ্যাঁ, একদম সীমিত রেট।
আর হচ্ছে আর এরপরে যেটা দেখতেছি এটা জেবিএল এর কাগজ বোর্ডের অরিজিনাল মাল, কাগজ বোর্ডের অরিজিনাল মাল। যারা অনেকেই ফোন দেয় বলে ভাই কাগজ বোর্ডের মাল আছে অরিজিনাল তিন ইঞ্চি কয়েলের, তিন ইঞ্চি কয়েলের পনেরো ইঞ্চি স্পিকার, তিন ইঞ্চি ভয়েস কয়েল, চারোটারই কয়েল পরিবর্তন করা হয়েছে। Two two X T high Y সাতশো দশ ক্রোজোবার লাগানো আছে, চাইলে আপনারা এটা নিতে পারবেন। এটার সাথে থাকবে সেট এই যে এইটা পঙ্গজ আটশো এক। যারা নতুন ব্যবসা করতে চাইতেছেন তারা এই মালগুলা নিয়ে দোকান সাজাইতে পারবেন। আর এই যে পরে যেটা দেখতেছি এটা বডি, এটা পঞ্চাশ ইঞ্চি উচ্চতা করা, এটা আঠারো ইঞ্চির বডি। হ্যাঁ, বডি এটা হাতে বানানো, এটারও জ্যাকেট নাই, ওই কিউ ফোরেরও জ্যাকেট নাই। তো এটা যা নিবেন এই সম্পূর্ণ মিলে যদি একবার নেন একজনে, তাহলে একবার তার জন্য তার জন্য সম্পূর্ণ সব যদি একসাথে নেয় তাহলে তাদের যে নিবে তার জন্য একবারে একশো একশো একটা পুরস্কার দিয়ে দেবো, জানি তারা খুশি থাকে। এটা একমাত্র সীমিত সময়ের জন্যই, সীমিত সময়ের জন্যই। তো যারা এই সবগুলো একবার নেবেন লট সিস্টেমে তাদের জন্য একটি পুরস্কার থাকবে। পুরস্কারটি আমি বলবো না, ওরা যে নিবে ওরা তারই দিব। তো এগুলা যারা নেবেন এর রেট পড়বে আঠারো বডি থাকবে, সাথে দুইটা এমপ্লিফায়ার থাকবে, একটা ডেল্টা আট হাজার এক, একটা থাকবে পঙ্গস আটশো এক, এক পেয়ার কিউ ফোরের ফোরের বক্স, আর এক পেয়ার থাকবে থ্রির বক্স। এই প্লাস তিন পেয়ার বক্স, দুইটা সেট থাকবে, দুইটা সেট মিলা একদম সীমিত সীমিত রেট মাত্র মাত্র এক লাখ দশ হাজার টাকা। এক লাখ দশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। যে ভাই নেবেন তার জন্য অবশ্যই কিছু কম রাখা যাবে, প্লাস কথা বলতে পারবেন। তবে এক লাখ দশ হাজার টাকা রেট দেওয়া হয়েছে। তার সাথে থাকতেছে আপনাদের একটি পুরস্কার, ওরা মানে খুব ভালো মানের একটা পুরস্কার দেওয়া হবে শুধুমাত্র নতুন ইয়ার কারণে, আর জানো এই নতুন বছর আসতেছে এর কারণে। তো সবই বললাম, যারা এই মালগুলা কুরিয়ারে নিতে চান নিতে পারবেন, না হলে আইসে নিয়ে নিয়ে যেতে পারবেন। আমি যেটা ভালো মনে করি মাল আইসে নিয়ে যাবেন। যারা একবার আর কেউ যদি ভাঙে নিতে চান ভাঙে নিতে পারলে ওরা রেট ওরা আপনারা ফোনের মাধ্যমে জানিয়ে নেবেন। আর এই এভারেজে যদি নেন সবচেয়ে একবার কমপ্লিট চেক করে নিয়ে যাবেন, সব কমপ্লিট যেভাবে আছে সেভাবে যদি নেন, এই যা যা দেখাইতেছে ভিডিওতে এটা যদি নেন এক লাখ দশ হাজার টাকা পড়বে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।